নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25-এ আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। দুদফায় শেষ হয়েছে রাজ্যের লোকসভা ভোট। ইতিমধ্যেই পূর্ব ত্রিপুরা এবং পশ্চিম ত্রিপুরা আসনের ভোট গ্রহণ পর্ব শেষ হয়েছে 19 এপ্রিল এবং 26 এপ্রিল। আগামী 4 জুন অনুষ্ঠিত হবে ভোট গণনা। আর তার আগে দলীয় কর্মসূচিতে নতুন পরিকল্পনা হাতে নিল প্রদেশ কংগ্রেস। রবিবার কংগ্রেসের পক্ষ থেকে আদিবাসী কংগ্রেসের নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক সম্পন্ন। কংগ্রেস ভবনে এই বৈঠকে উপস্থিত কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্যরা। দুটি লোকসভা আসনে দু দফায় ভোট করিয়েছে কমিশন। 19 এপ্রিল এবং 26 এপ্রিল হয়েছে ভোট গ্রহণ। কিন্তু ভোট গ্রহণের মাঝে কৃষ্ণপুর জেলার নারায়ণ সেনায় জঙ্গি হামলায় নিহত হয়েছে কেন্দ্রীয় বাহিনীর দুজন জওয়ান। এই ঘটনার পর মণিপুরের 6টি বুথে আবারও হবে ভোট গ্রহণ। আগামী 30 এপ্রিল এই ভোট গ্রহণ হবে বলে জানিয়েছে কমিশন। কিরণ বাসফোর হত্যার মূল অভিযুক্ত পিন্টু বাসফোর ও অভিযুক্ত বাকি তিনজনের ফাঁসির দাবি জানানো হয় হরিজন কলোনির এলাকাবাসীর থেকে। রবিবার ভলকান ক্লাব সংলগ্ন এলাকায় এলাকাবাসী জোর গলায় অভিযোগ করেন, পুলিশের গাফিলতির কারণে ছাড় পেয়ে যাচ্ছে মূল অভিযুক্তরা। তাই এলাকাবাসীদের জোরালো দাবি, অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করে শাস্তি দিতে হবে। আগরতলা প্রেস ক্লাবে বার্ষিক সাধারণ সভা শেষ হলো আজ রবিবার। আগরতলা প্রেস ক্লাবের বার্ষিক প্রতিবেদনের মাধ্যমে এই সভার সূচনা করেন প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য সহ অন্যান্যরা। বার্ষিক সাধারণ সভাকে ঘিরে সাংবাদিকদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয় আগরতলা প্রেস ক্লাবে। জন্মদাত্রী ছেলের অত্যাচারে অতিষ্ঠ হলেন মা। 2002 সাল থেকে মায়ের উপর অত্যাচার চালাচ্ছে রাহুল দেবনাথ। উত্তর যোগেন্দ্রনগর নবোদয় পাড়ায় হেমেন্দ্র দেবনাথের স্ত্রী তার জন্য ছেলের মৃত্যু চাইছেন। স্ত্রী আঞ্জুরানী দেবনাথ দাবি করেন রাহুল তার বাবাকে খুন করেছে, যার কারণে বাড়ির অন্যান্যদেরও খুন করার হুমকি দিচ্ছে রাহুল। চাঞ্চল্যকর ঘটনাকে ঘিরে সমাজে নানা প্রশ্ন উঠতে শুরু করেছে, কেন জন্মদাত্রী মা তার ছেলের মৃত্যু চাইলেন? গণধর্ষণ কাণ্ডে ধৃত আরও তিন। দুই নাবালিকা গণধর্ষণ কাণ্ডে তিনজনকে আটক করেছে শ্রীনগর থানার পুলিশ। এই নিয়ে ধর্ষণ কাণ্ডে মোট 7 জনকে গ্রেপ্তার করতে পেরেছে শ্রীনগর থানার পুলিশ, যার মধ্যে 3 জন নাবালক এবং 4 জন রয়েছেন 18 বছরের উপরে। তবে পুলিশ সমস্ত ঘটনার বিষয়ে তদন্ত শুরু করেছে। ত্রিপুরা কর্মচারী ফেডারেশনের প্রয়াত দুই কর্মী ভবানন্দ মজুমদার এবং দুলাল চক্রবর্তীর স্মরণ সভার আয়োজন করা হলো ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে। রবিবার আগরতলা কংগ্রেস ভবনে স্মরণ সভায় উপস্থিত ছিলেন কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্যরা। স্মরণ সভার শুরুতেই পুরাতন দুই নেতৃত্বের প্রতিকৃতিতে মাল্যদান করেন প্রত্যেকেই।
পুকুরে স্নান করতে গিয়ে জলে তলিয়ে গেল এক যুবক। রবিবার রাজধানীর ভিআইপি রোড সংলগ্ন ভগৎ সিং যুব আবাসের উল্টো দিকে রানীর পুকুরে স্নান করতে নেমেছিল এক যুবক। খবর পেয়ে ছুটে আসে দমকল কর্মীরা, পাশাপাশি মাছ ধরার জাল দিয়ে গোটা পুকুরে তল্লাশি চালায় উদ্ধারকারী দলটি। তবে সন্ধে পর্যন্ত দেহ উদ্ধার করতে পারেনি উদ্ধারকারী দলটি। নব অঙ্গীকার 47তম প্রতিষ্ঠা দিবস এবং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্মদিবসকে সামনে রেখে একগুচ্ছ সাংস্কৃতিক কর্মসূচির আয়োজন সামাজিক সংস্থার পক্ষ থেকে। আগামী 5 মে থেকে শুরু হবে 5 দিনব্যাপী অনুষ্ঠান। রবিবার সাংবাদিক সম্মেলন করে সংস্থার প্রতিনিধিরা এই কথা ঘোষণা করলেন। তপন মেমোরিয়াল নকআউট ক্রিকেট প্রতিযোগিতার সেমিফাইনালে পৌঁছে গেল দুটি দল। রবিবার কোয়ার্টার ফাইনালের প্রথম দিনে দুটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। এমবিবি মাঠে স্ফুলিঙ্গ 3 উইকেটের ব্যবধানে বিসিসিকে হারিয়ে সেমিফাইনালে পৌঁছায়। অন্যদিকে দ্বিতীয় সেমিফাইনালে সংহতি 2 উইকেটের ব্যবধানে জেসিসিকে হারিয়ে সেমিফাইনালে পৌঁছে যায়। সোমবার আসরের দুটি কোয়ার্টার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। এমবিবি মাঠে ব্লাডমাউথ খেলবে কসমোপলিটনের বিরুদ্ধে, অপরদিকে পুলিশ ট্রেনিং মাঠে হার্ভে খেলবে ইউনাইটেড ফ্রেন্ডসের বিরুদ্ধে। অন্ধ ধৃতরাষ্ট্রের ভূমিকা পালন করছে পুলিশ প্রশাসন, যার কারণে সাবরুম মহকুমার আগরতলা জাতীয় সড়কের পাশে বেআইনিভাবে ভরাট করা হচ্ছে পুকুর। প্রশাসনকে দফায় দফায় জানিয়েও কোনো লাভ হচ্ছে না। গোটা এলাকায় পেশি শক্তিকে কাজে লাগিয়ে এলাকার অবৈধ ওষুধ ব্যবসায়ী চিত্তরঞ্জন শীল প্রকাশীল এক পুকুর ভরাট করেছে বলে অভিযোগ এলাকাবাসীদের। এদিকে যখন পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, অন্যদিকে কিভাবে প্রশাসনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে একটা অংশ ভরাট করে নিচ্ছে তা নিয়ে শুরু হয়েছে বিভিন্ন মহলে প্রশ্ন। মাতাবাড়ি ফিলিং স্টেশন এলাকায় বাইক ও গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত হলেন একজন। মুখোমুখি সংঘর্ষে মারাত্মক জখম হয়েছেন বাইক চালক, ক্ষতিগ্রস্ত হয়েছে দুই যানবাহন। ঘটনার খবর পেয়ে দমকল কর্মীরা আহত বাইক চালককে নিয়ে যায় হাসপাতালে। টহলে বেরিয়ে দুর্ঘটনার শিকার হলো মধুপুর থানার গাড়ি TR 01C 2738 Bolero গাড়িটি নোয়াবাড়ির উদ্দেশ্যে যাওয়ার সময় ঢালু টিলাভূমিতে বাঁক নিতে গিয়ে খাদে পড়ে যায়। এর ফলে মধুপুর থানায় দুই পুলিশ অফিসার অনিমেষ পাল এবং পার্থরঞ্জন সাহা ও দুই এসপিও জওয়ান গুরুতরভাবে আহত হন। চারজন পুলিশ কর্মী সহ প্রত্যেককেই মধুপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যদিও তাদের আঘাত গুরুতর নয় বলে জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। সরকারের তরফ থেকে রাস্তা মেরামতের কোনো চেষ্টা করা হচ্ছে না বিগত কয়েক বছর ধরে, যার কারণে রাস্তা হয়ে রয়েছে চলাচলের অযোগ্য। এরই মধ্যে প্রতিনিয়ত বিশালগড়, কদমতলী, ব্রজপুর এলাকায় মাটির গাড়ি চলাচলের ফলে রাস্তা আরও ভেঙে যাচ্ছে, যার কারণে অচিরেই বন্ধ করতে হবে এই পথ দিয়ে মাটির গাড়ি চলাচল। যার কারণে রবিবার এলাকার মানুষ পথ অবরোধে বসেন। ঘটনার খবর পেয়ে ছুটে আসে পুলিশ। পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেন এলাকাবাসী।
আগামী 1 মে ঘোষণা করা হবে টি-20 বিশ্বকাপের জন্য ভারতীয় দলের নামের তালিকা। চূড়ান্ত দল বাছাই করার ক্ষেত্রে ক্রিকেটারদের পারফরমেন্সকে গুরুত্ব দিচ্ছে নির্বাচকরা। 10টি ফ্র্যাঞ্চাইজিতে যে সমস্ত ক্রিকেটার অংশ নিচ্ছেন টি-20 ক্রিকেটে, তাদের সাফল্যের নিরিখেই দল বাছাই করবে নির্বাচকরা। দল বাছাইয়ের জন্য অজিত আগারকার, রাহুল দ্রাবিড় এবং অধিনায়ক রোহিত শর্মার চূড়ান্ত বৈঠক শেষ হয়েছে। সাত দফার Vote যতই এগিয়ে আসছে ততই যেন অস্বস্তিতে পড়ছে কংগ্রেস দল। এবার আম আদমি পার্টির সাথে যেটা মানতে নারাজ কংগ্রেস, যার কারণে দিল্লির প্রদেশ কংগ্রেসের সভাপতির পদ ছাড়লেন অরবিন্দর সিং লাভলি। তবে দলে থাকতে চান তিনি। এই পদক্ষেপের ফলে লোকসভা ভোটের মুখে বড়সড় অস্বস্তিতে কংগ্রেস দল। ভারী বৃষ্টির পর প্রাকৃতিক বিপর্যয়ের মুখোমুখি জম্মু কাশ্মীর। গত কয়েকদিন ধরে ধস নামছে বাড়িঘরের উপর, রাস্তাঘাটে তৈরি হচ্ছে বড় বড় ফাটল। প্রশাসনের তরফ থেকে কয়েক শত মানুষকে সরিয়ে নেওয়া হচ্ছে। বিপর্যয় মোকাবিলা কমিটিকে তৈরি থাকার নির্দেশ দিয়েছে প্রশাসন। তৃতীয় দফার লোকসভা ভোটের আগেই বড় সাফল্য পেল সন্ত্রাস দমন শাখা ও নৌবাহিনী। মাদক বোঝাই পাকিস্তানি নৌকা আটক হল গুজরাটের পোরবন্দর থেকে। আটক হয় 600 কোটি টাকার মাদক এবং 14 জন পাকিস্তানি। ত্রিপুরা জুডো অ্যাসোসিয়েশনের বৈঠক অনুষ্ঠিত হল রবিবার। এনএসআরসিসিতে বৈঠকে উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি তথা বিধায়িকা অন্তরা দেব সরকার সহ অন্যান্য অতিথিরা। বৈঠকে আগামী দিনে দ্বিতীয় এবং জাতীয় এবং রাজ্যভিত্তিক আসরের জন্য বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। পাশাপাশি কিভাবে গোটা রাজ্যে এই খেলার প্রচার এবং প্রসার বৃদ্ধি করা যায় সেই বিষয়েও আলোচনা উঠে আসে। নতুন বছরে বৈশাখের প্রচণ্ড দাবদাহ চলছে গোটা দেশে। রাজধানী আগরতলা সহ বিভিন্ন জেলা এবং মহকুমা কেউই এর প্রকোপ থেকে রেহাই পাচ্ছে না, যার কারণে গরমে ক্লান্ত হচ্ছেন সাধারণ মানুষ। এবার তাদের কাছে ঠান্ডা পানীয় তুলে দিচ্ছেন অনেকেই। রবিবার মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের সমস্ত দর্শনার্থী এবং পুণ্যার্থীদের পানীয় জল তুলে দিলেন বিধায়ক অভিষেক দেবরায়। গ্রাম বাংলায় প্রবাদ রয়েছে, বটবৃক্ষ এবং অশ্বত্থ গাছ একসঙ্গে থাকলে তাদের বিয়ে দিতে হয়। এর ফলে গোটা এলাকায় শান্তি সম্প্রীতি অক্ষুণ্ণ থাকে। সেই রীতি মেনে 1994 সালে শান্তির বাজার মহকুমার লাউগাং এলাকায় শুরু হয়েছিল বারুণী মেলার। রবিবার গঙ্গা মায়ের প্রতিমার সামনে এই দুটি বৃক্ষকেই বিবাহ প্রদানের পর শুরু হয় মেলা। মেলা এবং অনুষ্ঠানকে ঘিরে ধর্মপ্রাণ মানুষের উপস্থিতি পরিলক্ষিত হয় গোটা মেলা প্রাঙ্গণে। বিদ্যুৎ দপ্তরকে বেসরকারি করার সিদ্ধান্তকে তীব্র ভাষায় প্রতিবাদ জানালেও কৈলাসহরের মানুষ। 40 ঘন্টা ধরে বিদ্যুৎহীন কৈলাসহর পুর পরিষদের বিভিন্ন এলাকা, যার কারণে বিদ্যুৎ দপ্তরের অফিস ঘেরাও, ভাঙচুর এবং পথ অবরোধ করল সাধারণ মানুষ। বিদ্যুৎ মন্ত্রীকে জানিয়েও কোনো সুরাহা পাননি এলাকার জনগণ, যার কারণে রাজ্য সরকারের বেসরকারীকরণের সিদ্ধান্তকে মানুষ ধিক্কার জানিয়েছে।
অভিযোগ 2018 সাল থেকে চরিত্রের রূপ প্রকাশ পেয়েছে রাজ্য রাজনীতিতে, যা কিছুতেই পাল্টাতে পারছে না শাসক দল, যার কারণে বিরোধী শিবিরের উপর হামলা, হুজ্জতি, হুমকি জারি রেখেছে গোটা রাজ্যে। 26 এপ্রিল দ্বিতীয় দফার লোকসভা নির্বাচন শেষ হওয়ার পর পূর্ব ত্রিপুরার কৃষ্ণপুর বিধানসভার অন্তর্গত বিভিন্ন এলাকায় বাম কর্মী সমর্থকদের বাড়িতে হামলা সংঘটিত করে শাসক দল। কৃষ্ণপুর বিধানসভার অন্তর্গত গোলাবাড়ি এলাকায় এই সমস্ত ঘটনা সংঘটিত হওয়ার পর বাম কর্মী সমর্থকদের বাড়িতে পৌঁছে গেলেন বামপন্থী যুব সংগঠনের নেতৃত্বরা। খেলাধুলোতে গোলের হ্যাট্রিক, উইকেট দখলের হ্যাট্রিক, ছয়ের হ্যাট্রিক শোনা যায়, তবে ভারতে শোনা যায়নি চুরির হ্যাট্রিক, যেটা শোনা গেল ডবল ইঞ্জিনের হীরার রাজ্য ত্রিপুরাতে। 24 এপ্রিল, 26 এপ্রিল এবং 28 এপ্রিল পরপর তিন তিনটি চুরির ঘটনা সংঘটিত হলো তেলিয়ামুড়াতে। তেলিয়ামুড়া থানার ঢিলছোড়া দূরত্বে এক সপ্তাহে চুরি হলো শান্তিনগর গ্রামে। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করলেও তিনটি ঘটনার সাথে যুক্ত কোনো চোরকেই ধরতে পারল না, যার কারণে এই সিরিজ চুরির পেছনে কার হাত জানিয়ে প্রশ্ন। অবশেষে প্রায় 20 ঘন্টা পর খোয়াই নদীতে ভেসে উঠল দীপক দাসের নিথর দেহ। শনিবার বিকেলে খোয়াই নদীতে স্নান করতে গিয়ে চাকমাঘাটে নিখোঁজ হয়েছিলেন দীপক দাস। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা এবং মহকুমা প্রশাসনের দুর্যোগ মোকাবিলা কর্মীর আপ্রাণ চেষ্টা, বহু খোঁজাখুঁজির পর গতকালকে পাওয়া যায়নি দীপক দাসকে। রবিবার সকালে নদীর জলে ভেসে ওঠে মৃতদেহ। পরে ময়না তদন্তের পর তা পরিবারের হাতে তুলে দেওয়া হয়। এদিকে ঘটনার পর চোখের জলে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এখনকার মতো এক নজরে 25-এ পর্যন্ত। এই পরবর্তী নিউজ আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।